শুধুমাত্র আপনাদের জন্য আজকে আমরা আরো একবার শুধু কলকাতা থেকে কোথায় চলে এসেছি আমরা কুলপিতে। নতুন কিছু নয় আপনাদের জন্য। আর এইখানে যা প্রাইস পয়েন্ট থাকে তার জন্যই বারবার আসা, আপনাদের এত রিকোয়েস্ট, এত শেয়ার, এত লাইক, আপনারা কি করছেন আমি জানি না। আর গাড়ি তো বারবার চেঞ্জ হয়েই যাচ্ছে স্টক। যারা আরটিআর খুঁজছিলেন তাদের তো আলাদাই ক্রেজ, মোটামুটি আরটিআর অনেক বেরিয়ে গেছে, আজকেও আছে কালেকশন। আর তার সাথে সাথে আজকে এসছি আরও একবার PAPPU AUTOMOBILE। আজকে অন্ধকার হয়ে গেছে, সরি, বাট অনেক এসছি তাও আপনাদের জন্যই। ভিডিওটা পুরোটা দেখবেন, পুরো না দেখলে আপনারা বুঝতে পারবেন না কি প্রাইস পয়েন্ট চলছে, কোথায় আছি কি না আছি, কোন গাড়ির কি দাম, সেইগুলোই আজকে দেখাবো। তো চলো বেশি দেরি করবো না, কুন্তল ভাই রেগে যাচ্ছে আমার উপরে, আপনাদের কাছে খুব লেটে পৌঁছাচ্ছি বলে। তো চলো আজকের কালেকশন শুরু করি। কুন্তল ভাই, I am very sorry, তাই তো?
কোনো অসুবিধা নেই, তার জন্য তোমার ভিউয়ারদের জন্য বেশি ওয়েট করাবো না, তাদের অফারের গাড়িগুলো দেখাতে শুরু করে দেবো।
হ্যাঁ, অফার আজকে কি আছে, কোথায় এসেছি? নতুন তো দর্শক আছে, সবাই কি পুরনো?
অবশ্যই এসো কোথায়?
নতুন দর্শকদের বলো, একদম লোকেশনটা বলে দাও।
PAPPU AUTOMOBILE কুলপিতে রয়েছে, যেটা সাউথ 24 পরগনা ডায়মন্ড হারবার রোড।
হ্যাঁ,
যদি কলকাতা থেকে বা কলকাতার বাইরে থেকে আসতে চান, মেন রোডের পাশেই আছে আমাদের।
একদম এই যে মেন রোড, এটা চলে যায় গঙ্গাসাগর নাকি?
হ্যাঁ, নামখানা, বকখালি, গঙ্গাসাগর এটাই যাচ্ছে
একদম একদম রাস্তার উপরে।
একদম। যদি কলকাতা সাইড থেকে বা কলকাতার বাইরের সাথে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
হ্যাঁ, একদম
আরে মেন রোড থেকে ঠিক ডানাতে কিছুটা এগিয়ে, 1-2 মিনিট এগিয়ে আসার পর মেন রোডের পাশেই রয়েছে আমাদের পাপ্পু অটো শোরুম।
একদমই তাই। হ্যাঁ, তো শোনো, যারা নতুন দর্শক তাদের জন্য একটু ফোকাস করি, কারণ যারা এক্সিস্টিং দর্শক তারা কিন্তু অলরেডি গাড়ি নেওয়া শুরু করে দিয়েছে, স্টক চেঞ্জ হতেই আছে।
একদম
আর বেশিরভাগ এখানে প্রথম কিছু কথা বলে নি, এখানে আপনারা যেই কটা গাড়ি দেখছেন এগুলো কিন্তু সব কটা বেশিরভাগ কমিউটার এবং মাইলেজেবল গাড়ি, তার সাথে স্কুটির হিউজ স্টক থাকে আর প্রাইস পয়েন্ট থাকে আলাদাই। যারা দেখছে প্রথমবার তাদের জন্য আজকে আলাদা চমক।
একদম একদম
মাত্র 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 আমি এত কিছু বলি না, বাট ৮,০০০ টাকা থেকে আজকে নাকি গাড়ি আছে।
স্টার্টিং রয়েছে, সিরিয়াসলি বড় গাড়ি রয়েছে
সিরিয়াসলি? বড় গাড়ি না ছোট গাড়ি? বড় গাড়ি, তাহলে সেটা চমক রইলো, তো দেখাবো আমরা।
অবশ্যই
তো আজকের কালেকশন শুরু করব আমি বাইক থেকেই শুরু করি, স্কুটি তো আছে পরপর অনেক, বাট বাইক থেকেই শুরু করি।
একদম।
তো চলো আমরা বাইরের লাইন আপ থেকে শুরু করি। আজকের লাইন আপটা যারা আগের ভিডিও দেখেছেন একটু অন্যরকম লাগছে, আচ্ছা ভাই একটু কষ্ট করে ভালো সাজিয়েছে কিন্তু, হ্যাঁ? তো চলো প্রথম আছে FZ।
FZS ভার্সন 3 2022-এর গাড়ি, মাত্র 68,000, 22-এর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৬৮,০০০ টাকা। আচ্ছা কুন্তল ভাই, যারা নতুন দেখছে তাদের বলে দাও যে ফাইন্যান্স আছে না নেই।
আমাদের এখন এখানে ফাইন্যান্সও নেই, আর যারা দেখছে নতুন ফার্স্ট বলছি, ফাইন্যান্স তো হয় না টোটালি, আর ডেলিভারি হয় না দাদা।
হ্যাঁ,
যা নিতে হবে ক্যাশ পয়সা নিতে হবে, আর আপনাদেরকে এসেই নিয়ে যেতে হবে
ডেলিভারিটাও হবে না একদমই। আজকে যারা প্রথমবার দেখছে না, এইরকম গাড়ি আপনাদের ডাউন পেমেন্ট করতে হবে না, সরাসরি ওই ডাউন পেমেন্টের টাকায় আপনারা গাড়ি নিয়ে বাড়ি চলে যেতে পারবেন।
অবশ্যই।
আর যারা এই বছর নতুন দেখছে তাদের জন্য কি গিফট আছে?
বাড়ি যাওয়া পর্যন্ত তেল, যে যতদূর থেকে আসবে সঙ্গে থাকছে একটা সেফটির জন্য হেলমেট।
হ্যাঁ, এত কিছু দিচ্ছ, বাহ।
অবশ্যই। তারপরে তো অন টেবিল থাকছে।
আবার অন টেবিল, যেটা তো কাস্টমারের রিকোয়েস্ট, তাও তোমরা যাও দাও, আমরা নিজেরাই জানি। তো প্রথম এফজেডটা দাম হয়েছে 68,000 টাকা, কমবে কিছু?
68,000। অবশ্যই, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে।
আচ্ছা চলো নেক্সট স্পোর্টস বাইক যেটা তোমাদের ভালো লাগে, আর ভার্সন 3। আজকে লাস্ট ভার্সন 3 কত ছিল?
ভার্সন সব বেরিয়ে গেছে, একটাই রয়েছে।
দাম তো সেই ছিল, কম্পারিজন করার মতো না একদমই।
একদম
আজকের কত দাম আছে?
72,000, 72,000।
72,000। 72,000-এ তোমরা পেয়ে যাচ্ছ ভার্সন এই 2। কেন আগেরটাই ম্যাচ করে দাও, আগের দামটা ম্যাচ করে দাও।
ভার্সন 3
70 ছিল তো,
72 ছিল,
এইবারে 70 করে দাও।
ঠিক আছে, 70 তো করে দিলাম।
70,000 টাকায় নিয়ে যাও বন্ধুরা, তোমরা সরাসরি একেবারে ক্যাশ টাকা দিয়ে নিয়ে চলে যাও। গাড়ি কি চালিয়ে দেখে নেবে তো?
অবশ্যই অবশ্যই টেস্ট দেওয়া হবে।
চালাতে দেবে তো? এটাই, আপনারা আসবেন, নিজেরা টেস্ট রাইড করবেন, তারপরে গাড়ি সিলেক্ট করে নিয়ে যাবেন অবশ্যই। এরপরের গাড়িটা নতুনত্ব গাড়ি লাগছে, এখানে এই গাড়ি এসছে মানে কি দামে থাকবে আমি বুঝতে পারছি না, কত দাম আছে?
N 160 তোমার নতুন ভিউয়ার্সরা যে দাম বলবো শুনে পাগল হয়ে যাবে, কোনো শোরুম দিতে পারে না এই যা যা দাম দেবো।
হ্যাঁ, মানে N160 চলে এসছে পাপ্পু অটোমোবাইলে। আর দামটা শুনবো, বলে ফেলো।
শোরুম অন্যান্য শোরুমও রাখে 1 লাখ 5, 1 লাখ টাকাই ধরি।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ কি করছো?
আমরা দাম রেখেছিলাম 95,000, কিন্তু তোমার ভিউয়ার নিউ ভিউয়ারদের জন্য আরো 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 85,000।
হ্যাঁ হ্যাঁ, মার্কেট ক্র্যাশ।
একদম 85 85
85,000-এ নিয়ে যাও। স্ক্রিনে নাম্বার চলছে, আর যেই কটা আমি গাড়ি দেখাবো আপনাদের অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে নাম্বার যে চলছে ওই নাম্বারটা সরাসরি যোগাযোগ করবেন। যদি গাড়ি অ্যাভেলেবেল না থাকে নেক্সট গাড়ির অপশানও আপনারা এখানে পেয়ে যাবেন।
একদম।
তারপরে এটা আমার ফেভারিট গাড়ি NS 160, যদিও 200 আছে কি আজকে, কিন্তু তাও নেক্সট ভিডিওতে তো আসবেই।
না আচ্ছা 200 নেই, নেক্সট ভিডিওতে চলে আসো দেখো। একদম
যা গাড়ি আছে আজকে তো দামের জন্য ভিডিও দেখছে না সবাই, তো তার আগে দামটা বলে দাও।
একদম। 2018 গাড়ি 45,000 টাকা।
18-র গাড়ি। আমার এই জন্য এত ভালো লাগে এখানে তোমাদের জন্য কালেকশন দেখাতে। মাত্র 45,000 টাকা, 160 উইথ ডিস্ক ব্রেকস, এগুলো তো থাকেই, এবিএস। যাই হোক, একটু মজা করছিলাম, বাট স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা ভালো গাড়ির সন্ধান করলে অবশ্যই নিয়ে যাও। নেক্সট গাড়িটা একদম মিন্ট কন্ডিশন আছে, টায়ার ফায়ার দেখাতে হবে নাকি?
পালসার 125 অবশ্যই,
টায়ার দেখাতে হবে, চলো দেখিয়ে দিই। টায়ারের দানা, স্টিকার ওঠেনি, এত নতুন কি দেখাচ্ছি আমি।
এখন স্টিকারে ওঠেনি।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ন এডিশনের একটা 150 অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে নাম্বার চলছে, কত দাম রেখেছো?
48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
মাত্র? একটু বেশি বেশি হচ্ছে না এখানে পাপ্পু অটোমোবাইল অনুযায়ী?
পোর্টেবল এখন স্টিকার ওঠেনি।
টায়ার বাদ দাও, টায়ার খুলে দাও, অন টেবিল হবে তো?
আসো অন টেবিল করে দিচ্ছি আমি, আসো করে দিচ্ছি।
স্ক্রিনে নাম্বার চলছে। এই গাড়িটা কিন্তু একদম মিন্ট কন্ডিশনে আছে, যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এরপরে আছে অ্যাপাচির একটা হিউজ লাইন আপ পরপর দেখতে পাচ্ছেন। আর আজকের প্রাইস পয়েন্ট শুনবো, জানবো সবার কেমন লাগে দেখি।
21-এর শেষের গাড়ি আছে, BS6 এর, সিঙ্গেল ডি সিঙ্গেল ABS, 73,000 টাকা, 73,000 টাকা।
হ্যাঁ, 73,000, বাহ, 73,000 অন টেবিল অবশ্যই রিকোয়েস্ট করবেন, না হলে কিন্তু কি হবে দেখা যাবে তো, একদম করে নেবে, নিজেদের জন্য নিয়ে যাবে, ভালো জিনিস চালিয়ে দেখে নেবেন।
আসুন না, তারপর দেখছি। একদম।
এরপরে পরেরটা
RTR 160 2019-এর গাড়ি, 50,000, 50,000
19-এর গাড়ি 50,000। বাহ, 50,000 বলতেও কেমন বাজছে না, না এত কম কি করে হয়? হ্যাঁ, এখানে এর জন্য এতবার আসতে হয় আমাদের, আপনাদের দেখাতে হয়। দাম শুনুন জাস্ট, এখানে কলকাতা শহর থেকে একটু দূর হলেও আপনারা ভালো জিনিস যদি সন্ধানে চান এবং আপনাদের প্রাইস পয়েন্টের যদি ইস্যু থাকে, এইখানে আসলে আপনাদের সমস্ত কিছু পেয়ে যাবেন বাজেটের ভেতরে।
একদম।
হোয়াইট my favourite এবং আপনাদের সব থেকে ডিমান্ডেড গাড়ি, যেটা কলকাতায় খুব রেয়ার। এইখানে কতগুলো আছে? 1 2 3 4টে, আরো আসছে নাকি আজকে?
আরো আসছে।
এটা বলো প্রথমে।
ধর এটা 19-এর গাড়ি আছে, 50,000, 50,000
160 আছে, 50। মোবাইল বেচছো নাকি?
একদম।
হ্যাঁ, মোবাইলের <laughs> মানে 50,000 টাকা হোয়াইট অ্যাপাচি।
মোবাইলে এত দাম না।
স্ক্রিনে নাম্বার চলছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। পরের কালেকশনটা দেখাই। এটা 160 কত?
160, এটা 2016 শেষের গাড়ি, 42,000 টাকা।
হ্যাঁ, 42,000। 2,000 টাকা কি বাড়ি বলছো নাকি?
2000 টাকা, 16 শেষের গাড়ি আছে, 16 শেষের গাড়ি।
16 শেষের গাড়ি, ওটা তো কাস্টমাররা বুঝবে না। এসে আপনারা অবশ্যই নেগোশিয়েট হয়ে যাবে অন টেবিল, আপনারা এসে অবশ্যই নিয়ে যাবেন। তারপরে
এটা সেম 2016 শেষের গাড়ি, 42,000 টাকা, 42,000 টাকা।
42,000, একটা ভালো যে বাজেট অনুযায়ী, মানে 45,000 ভিতরে অ্যাপাচি কালেকশন অনেকগুলো পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? নেক্সট গাড়িটা বলো।
এটা 160 রয়েছে, 2016 গাড়ি,
হ্যাঁ,
40,000 টাকা,
40,000। দেখছো, আমি বললাম তো 45,000 টাকার ভেতরেই মোটামুটি আপনারা পেয়ে যাবেন।
40,000।
যেহেতু ওই গাড়িটা একদম ব্র্যান্ড নিউ বলা যায়, তো তার জন্য ওই গাড়িটা একটু দাম বেশি। এরপর এটা
RTR 180 double ডিসের গাড়ি,
180, এটাও কি 40,000 লাগবে না?
লাগবে না, আরো 2,000 টাকা, 38,000 টাকা।
38, 180। তো স্ক্রিনে নাম্বার চলছে, অবশ্যই নিয়ে যাবেন, স্ক্রিনশট নিয়ে নিন। প্রচণ্ড পরিমাণে আজকে স্টক ভরিয়ে দিয়েছে হোয়াইট অ্যাপাচি, যেটা আমার খুবই পছন্দ, আপনাদেরও ডিমান্ডেবল। এরপরের লাইন আপটা স্কুটির আছে, বাট আমি স্কুটি স্কিপ করে আপনাদের মাইলেজ গাড়ি দেখাবো, কারণ আজকে মাইলেজ গাড়ির ভিতরে যা যা গাড়ি দেখতে পাচ্ছি আমার দুর্দান্ত লাগছে। আমরা একদম ওই কোণা থেকে শুরু করি। এদিকে আছে আপনাদের জন্য দুখানা অপশান। তো ফার্স্ট অপশান আমাদের দেখিয়ে দিই, সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার রয়েছে, নামেও সুপার, কাজেও সুপার, কাজেও সুপার।
বাহ, কাজেও সুপার। আচ্ছা, আর দামে দামে কি প্রচুর হাই?
যারা জানে তারাই বুঝে। দামেও তো ফাটছে,
প্রচুর হাই নাকি দাম?
প্রচুর হাই হলে পাপড় না কেন আসবে?
না, আমি জিজ্ঞেস করছি, আমি শুনি এবারে দর্শকরাও জানো।
অবশ্যই। 21-এর এন্ডের গাড়ি 48,000, 8,000, 21-এর এন্ডের গাড়ি
হ্যাঁ, 40, 21-এর এন্ডের গাড়ি, কে ম্যাচ করবে এই দাম? দেখা যাক, ইয়ারটাও দেখতে হবে, গাড়ির কন্ডিশনও দেখতে হবে, আর আপনাদের আসতে হবে এখানে।
অবশ্যই।
এরপরেরটা রেড, এটা আমার পার্সোনাল ফেভারিট, দারুণ
এটা BS4 এর গাড়ি রয়েছে, সোয়ানো engine,
সোয়ানো ইঞ্জিন যেটাকে বলে। হ্যাঁ, আমি দেখেছো, আমি সব বুঝে গেছি তোমাদের ভাষা। তো এই গাড়িটা পার্সোনালি প্রচন্ড মাইলেজ দেয়, কিন্তু কত দেয়
মাইলেজ 60+ মাইলেজ আছে।
পয়সা? পয়সা কত দেয়?
এটা 43,000, 43,000।
কত লাগবে? 43, একটু কমাও, রিকোয়েস্ট, হ্যাঁ 42।
42,000, 42,000।
তারপরে আপনাদের উপরে এই গাড়িটা দুর্দান্ত কন্ডিশনে আছে, আপনারা এসে একবার দেখে নিন। যদি অবশ্যই সিরিয়াস বায়ার হন তাহলে আমি মনে করি এটা নিয়েই যাবেন। এরপরে গ্ল্যামার,
গ্ল্যামার হচ্ছে BS6 এর গাড়ি,
গ্ল্যামারের কালেকশন আগের বার অনেকগুলো ছিল, আজকেও একটা আছে দেখতে পাচ্ছি। কত কত সাল?
এটা 2021-এর গাড়ি, 42,000, 42,000।
42, 42,000 টাকা আপনারা গ্ল্যামার পেয়ে যাচ্ছেন। মানে আজকে জাস্ট দামগুলো শুনতে থাকুন। তারপরে গ্ল্যামারটা,
এটাও সন ইঞ্জিন BS4 এর গাড়ি, 18 শেষে 19-এর দিকের গাড়ি আছে, 45,000, 45,000 টাকা
হ্যাঁ কত? কত? 45। মানে কি 50,000 টাকা নিয়ে আসলে সব গাড়ি হয়ে যাবে নাকি?
একদম মোটামুটি সব রকম
মোটামুটি অ্যাভারেজলি সব গাড়ি হয়ে যাবে। 50,000 টাকা নিয়ে আসুন, আপনারা অপশান তো প্রচুর ভরে ভরে পাবেন।
ভারী গাড়ি পাবেন, মাইলেজ গাড়ি পাবেন,
সেটাই। এই গাড়িটা আমার ফেভারেট, অনেকে চালায়, আর কাজের গাড়ি যদি বলা হয় এটা তার ভিতরে একটা, আর প্রচুর মাইলেজ 110।
একদম 65+ মাইলেজ আছে।
সেটা আমি চালিয়েছি এই গাড়ি, দুর্দান্ত মাইলেজ। কন্ডিশন কেমন আছে গাড়িটার?
2022-এর গাড়ি আছে,
কন্ডিশন কেমন আছে?
আরে নিউ কন্ডিশন আছে, চালিয়েছে দেখো মাত্র 12,000 কিলোমিটার রানিং চলছে,
নিউ কন্ডিশন আছে। আচ্ছা, বা একবারে চালু হয়ে গেল, সেলফে চালু হয়ে গেল, লাথি মারতে হলো না।
সেলফের এই গাড়ি,
এর থেকে বেশি ট্রান্সপারেন্ট জিনিস আমি আপনাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই বোঝাতে পারবো না, আপনাদের তার জন্য আসতে হবে আর নিয়ে যেতে হবে এই গাড়িগুলো। এটা লাস্ট দাম 43।
43,000।
আসো নিয়ে যাও। Next
Honda Shine SP
Shine SP, বাহ, উইথ ডিস্ক ব্রেকস। কত?
2019-এর গাড়ি আছে, 45,000,
মনে হচ্ছে যেন আজকে বাজার করতে এসেছি, আমার এমন ফিল হচ্ছে। এইখানে আসলে এরকমই হয়।
45,000।
হ্যাঁ, 40 45, 19-এর গাড়ি।
2019-এর গাড়ি 45,000, 45,000 টাকা, 19-এর গাড়ি।
মানে চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করার খুব ইচ্ছা হচ্ছে নাকি?
অবশ্যই চ্যালেঞ্জ তার জন্য তো আছি।
সবাই চ্যালেঞ্জ করছে, তুমিও চ্যালেঞ্জ করছো। দেখা যাক, স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা সরাসরি যোগাযোগ করুন আর চলে আসুন। কোথায় আসবে?
PAPPU AUTOMOBILE একদম।
light জ্বলে গেছে বোর্ডের আজকে। তারপরে
আর এটা হন্ডা শাইন এসপি 2018 এন্ডের গাড়ি, 38,000, 18 এন্ডের গাড়ি,
হ্যাঁ, দাম বলে দাও। 18 গাড়ি 40 30 38, 38,000 টাকা বন্ধুরা নিয়ে যাও।
38, 38,
এই তো কালেকশন অনেকগুলো ছিল, লাস্টে পড়ে আছে নাকি?
একটাই পড়েছে,
তাহলে কততে দেবে এটা?
38, 38, 2020-র গাড়ি,
38। সালটা বলে দাও। 2020-র গাড়ি, মানে ইয়ার কি হচ্ছে তাই তো?
38,000। নাম্বার প্লেট আছে, শো করে নেবে, চেক করে নেবে,
নাও, তোমাদের জন্য নাম্বারও দেখিয়ে দিলাম, সব খোলাই আছে, আর নিয়ে যাও।
অবশ্যই অল পেপার কমপ্লিট পেয়ে যাবেন, একদম হয়ে যাবে।
কাগজপত্রের ব্যাপারটা তো বলা হলো না আজকে, যেটা সব পেপার পাবে, নাম ট্রান্সফারের সুযোগ সুবিধা এখান থেকেই হয়ে যাবে। যদি একদিনে সব কিছু করতে চায় হবে না।
না দিনে দিন নাম চেঞ্জ হয় না, আর নাম চেঞ্জের খরচাটা কিন্তু সম্পূর্ণ কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক কাস্টমার ফোন করে এ করে, তার জন্য বলি নাম চেঞ্জের খরচাটা সম্পূর্ণ কাস্টমারেরই খরচা।
একদমই তাই। চলো তোমাদের ফেভারিট গাড়ি দেখিয়ে দিই, অনেকক্ষণ ধরে ওয়েট করছেন আপনারা বড় গাড়ি দেখবেন বলে। পালসার 220, কত কত সাল?
তাহলে 220 33,000 টাকা, 2016 16-র গাড়ি 33,000 টাকা।
16-র গাড়ি, 33,000।
মানে আলাদাই চলছে এখানে। স্ক্রিনে নাম্বার চলছে, 220 যারা খুঁজছেন, ভালো কন্ডিশন আছে ভাই, চালিয়ে দেখে নেবেন।
একদম গাড়ি চালিয়ে দেখে নেবেন।
এইটাই হচ্ছে সব থেকে বড়, যে অনেক শোরুমে চালাতে দেয় না, বলে বুকিং করো তারপরে চালাবে, তো এই জিনিসটা খুবই এম্বারেসিং।
আমাদের দেওয়া টেস্ট ড্রাইভ দেওয়া। না না, অবশ্যই।
তো আসো নিয়ে যাও, গাড়ি রাখা আছে তোমাদের জন্য। তারপরে আরেকটা বড় গাড়ি আছে,
সুজুকি জিক্সার এসে ভয়েসওয়ালা গাড়ি, 2020 গাড়ি রয়েছে, 46,000 টাকা, 46,000।
হ্যাঁ হ্যাঁ, কত? 46, 46,000 টাকা আপনার অপশন পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটা আমার মনে হয় বাজেট অনুযায়ী বেস্ট অপশন হবে।
একদম হেভি গাড়ি, চাবু গাড়ি আছে।
চাবুক, হ্যাঁ চাবুক বলে না, ভাষা এরকম বলতে হবে। নেক্সট অপশন আপনাদের জন্য এক্সট্রিম 200, তাই তো?
না, 160, 160।
এটা 160, এরকমই দেখতে, আমি কনফিউজ। যাই হোক, গাড়িটা ভালো গাড়ি কিন্তু
এরকমই দেখতে, এটা ঘাড়ে চাবি রয়েছে, হেভি গাড়ি, ইঞ্জিনও সেই লেভেলে রয়েছে।
একদম। তো মোটামুটি দাম কত রাখা হয়েছে?
17 গাড়ি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। হর্ষ, ইয়ার কি মারছো?
অবশ্যই এখানে PAPPU AUTOMOBILE মানে আসতেই হবে,
মানে 17-র গাড়ি ভাই, পেপার আছে তো?
পেপারস তো অবশ্যই আছে।
এটা কি আলিপুরের?
আলিপুর।
ভাই আলাদাই ভাই, ম্যাচ করতে পারবে না দাম এরকম ভাবে করলে। 160 আপনারা পেয়ে যাচ্ছেন, স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করো। এগুলো তো জেমসের দিয়ে দিচ্ছে, হিডেন জেম বলে দিচ্ছে।
একদম।
তারপরে গ্ল্যামার,
2017 শেষের গাড়ি, BS4 এর গাড়ি, 35,000।
হ্যাঁ হ্যাঁ, 35,000 টাকা গ্ল্যামার পাওয়া যায়, পাওয়া যায়।
PAPPU AUTOMOBILE ছাড়া কোনো শোরুম দিতে পারবে না এই দামে।
সেটাই তো দেখছি। আবার শোয়ানো ইঞ্জিন আছে, এগুলো দেখাতে হয় নাকি?
অবশ্যই।
আসুন আপনারা চালিয়ে দেখতে পারবেন, সমস্যা নেই, স্ক্রিনে নাম্বার চলছে। নেক্সট দেখাই প্যাশন।
প্যাশন এক্সপ্রো 2016 শেষের দিয়ে 16 গাড়ি আছে, 26,000 টাকা, 26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 26,000 টাকা প্যাশন। এইবার শুরু হচ্ছে নাকি খেলা?
খেলা তো শুরু হবে।
চলো চলো পিছনে যাই, পিছনে ওইদিকে ডিসকভারটা দেখতে, স্কুটি লাস্ট দেখাবো ভাই।
আগে স্কুটি কালেকশন গুলো দেখিয়ে আসি লাস্টে নাকি? ও আচ্ছা ঠিক আছে।
ডিসকভার এখনো মাইলেজ শেষ হয়নি তো, গাড়ির এত অপশান, দুটো শোরুম ভর্তি গাড়ি থাকে। আর আপনাদের জন্য চলে এসছে ডিসকভার। ডিসকভারে কিন্তু প্রাইস প্রচুর কমছে, এখানে কত চলছে?
25,000 টাকা 17 গাড়ি, 17 গাড়ি 25,000 টাকা।
17-র গাড়ি 25,000।
আবার ডিস পাবেন
চলো ডিশ মডেল 17-র গাড়ি 25,000 টাকা নিয়ে যাও। স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করো। যেই গাড়িগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও আর কন্ট্যাক্ট করো এই ভাইকে। এই ভাই অন্যদিকে তাকিয়ে আছে, ভাই প্রচন্ড ব্যস্ত, তার ভিতরে আজকে ডিসকভার আরেকটা অপশন। কত দাম?
মাত্র 18,000 টাকা,
শুধু সাল জানবো আর দাম শুনবো।
12 গাড়ি 18,000 টাকা।
12-র গাড়ি 18,000 টাকা। নেক্সট গাড়ি আছে কত?
হন্ডা সিবি শাইন 14 গাড়ি 28,000 টাকা।
14-র গাড়ি 28,000 টাকা। তারপরে পালসার, হ্যাঁ
150 2015 সালের গাড়ি 15,000 টাকা,
15 সালের গাড়ি 15,000 টাকা।
15,000 টাকা।
পেপার ফেপার আছে তো, জালি ফালি না তো?
অবশ্যই পেপার দেখবো তারপরে তো গাড়ি নেবে।
পেপার নিয়ে যাবে এটাই। আর ডিশ মডেল।
ডিস রয়েছে,
পরের অপশনটা এবার কি ওই সেই গাড়িগুলো
সেই আগে যেটা ছিল 17,000 টাকা, 17,000 টাকাই আছে।
17,000 টাকায় পালসার নিয়ে যাও, ডিশ মডেল অপশন আছে আপনাদের জন্য। আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, রং বেরঙের গাড়ি, মডিফিকেশন করা।
একদম মডিফিকেশন।
কত দাম এটা? কি গাড়িটা?
পালসার 150 10,000 টাকাও লাগবে না,
পালসার 150। বাহ, কি বলছো, এটাই সেই গাড়ি?
এটাই সেই গাড়ি, 10,000 টাকা লাগবে না, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা, মাত্র 8,000 টাকায় নিয়ে যাও পালসার, অপশন অ্যাভেলেবেল, পেপার পেপার পাবে, পেপার পাবে আপনারা।
কমপ্লিট।
এরপরে স্কুটি প্রচুর আছে, আপনাদের এজ এবং প্রাইসগুলো আমি বলে দিই, বিভিন্ন রকমের সব মোটামুটি সব ব্র্যান্ডের স্কুটি আছে আজকে। তো ফার্স্ট এখানে আছে একটা ইয়েলো কালারের ডিও, কত দাম?
এটা রয়েছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় ডিও।
দিও মাত্র 25,000 টাকা।
চলো মায়েস্ট্রো,
ম্যাচটা 2016-র গাড়ি আছে, 16 শেষের দিকে, 23,000 টাকা, 23,000 টাকা।
হ্যাঁ 23,000। চলো গ্রাজিয়া বলে দাও।
হন্ডা গ্রাজিয়া 2018 শেষের গাড়ি, 38,000 টাকা।
হ্যাঁ 38,000 টাকা। তারপরে হ্যাঁ
হন্ডা অ্যাক্টিভা 5G 18 শেষের গাড়ি আছে, এলইডি লাইট, মাত্র 27,000 টাকা।
হ্যাঁ 27,000। জুপিটার,
জুপিটার 2017 শেষের দিকে আছে, 25,000 টাকা।
হ্যাঁ 25,000 টাকায় জুপিটার পাওয়া যাচ্ছে। আর এই গাড়িটা ইয়ামাহা কি আলফা, কত আলফার দাম?
ইয়ামা আলফা, আলফা 19-এর শেষের গাড়ি,
19-এর শেষের গাড়ি কত?
28,000 টাকা, 28,000।
28,000। গ্রেট। এরপরে সামনে দেখাই জেডারের প্রচুর স্টক আছে আজকে, দেখিয়ে দিই আপনাদের। মনস্টার এডিশন থেকে শুরু করে একেবারে ফ্যাক্টরি কালার আর নর্মাল যেগুলো আছে সেগুলো আছে। তো মনস্টারটা বলি আগে।
মনস্টার রয়েছে 2023-এর শেষে, 24-এ বললে চলে, 24-এ বললে চলে।
হ্যাঁ বলা যাক।
কত চলেছে একবার মিটারটা শো করে দাও,
আচ্ছা কত চলেছে? 8,000।
মাত্র 8,000,
বাহ, তাই তো মানে সেকেন্ড সার্ভিস হয়েছে।
একদম মাত্র 72,000, 72,000 টাকা।
বাহ, 72,000 টাকা। আর অন টেবিল অপশন থাকবে তো?
আছি আছি আছি।
অন টেবিল আছে ভাই, একদম কারেন্ট গাড়ি যদি চাও তোমরা নিতে পারো, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নাও। নেক্সট ফ্যাক্টরি কালার যেটা বলছিলাম এটা, হ্যাঁ হ্যাঁ 22-এর শেষের গাড়ি 62, সব তো অনেক দাম নেয় এখানে এত কম।
ইয়ামাহা রেজেটার 2022-এর শেষের গাড়ি, 62,000, 62, 62। সেটা তোমার হচ্ছে যেটা অন্যান্য শোরুম নেয় 72 বা 70, পাপ্পুরন লিখছে মাত্র 62,000।
হ্যাঁ সেটাই তো, দারুণ ডিল, তোমরা নিয়ে যাও। পরের গাড়িটা দেখিয়ে দিই।
ইয়ামাহা রেজেটার স্ট্রিট র্যালি মডেল, 2021-এর গাড়ি, 53,000।
হ্যাঁ হ্যাঁ 53,000, একটু কমাও,
চলো 52।
52। তারপর একটা,
ইয়ামাহা রেজেটার, এটাও সেম 2021-এর গাড়ি, 53,000।
হ্যাঁ হ্যাঁ 52, এটাও।
হ্যাঁ 52, চলো 52,
চলো গ্ল্যামার, আমার মুখ থেকে বেরিয়ে গেল কিন্তু আমি জানিও না, শুনতে পাইনি ঠিকভাবে দাম।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। 53 ছিল, 52, 52 এলে আরো ঠিক আছে, আরো কমে যাবে, আরো 1,000 টাকা কমে দেবে।
ও আচ্ছা, এই তোমাদের জন্য মুখ থেকে অরিজিনাল অর্গানিক বেরিয়ে যাচ্ছে। তারপর গ্ল্যামার, এই কালেকশনটা বেশ প্রথমবার দেখলাম পাপ্পু অটোমোবাইলে চলেছে।
এটা হেভি গাড়ি, ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি আছে, 2021-এর গাড়ি আছে, 42।
হ্যাঁ তাহলে অপশান পাচ্ছে আজকে, নীল নীল লাল পাচ্ছে, এই নীল লাল, এই ধর কালো লাল আর নীল কালো।
এই একটা অপশন রয়েছে, এই একটা
ভাই আজকে এত ভিডিও বানাচ্ছি, তারপরে এটা দাম তাহলে কত হলো?
এটা 2021-এর গাড়ি, 42,000 টাকা।
42, দারুণ। এরপরে আছে এনটর্ক। এনটর্ক দুখানা তোমাদের জন্য দেখতে পাচ্ছি এখানে পরপর আছে। ফার্স্ট এটা বলো।
এটা 2020 গাড়ি।
এনটর্কের দাম কিন্তু সব ডিলার ভাই আমি বলে দিই আগেই প্রচুর কমছে। কত আছে?
অবশ্যই কত, অবশ্যই সাল যেন অন্যান্য শোরুম 20-র গাড়ি কত দেবে?
এবার সালটা জানতে হবে। হুম হ্যাঁ হুম হুম 42।
47, 46। পাপ্পু দিচ্ছে মাত্র 42,000, 42।
বাহ, স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা সরাসরি যোগাযোগ করে নাও। দারুণ কন্ডিশনে আছে এই গাড়িটা। পাশের গাড়িটা বলো, একই আছে, দুটো অপশন পাচ্ছে, দাম একই 42।
এটা সব একই একই দাম, 42,000 টাকা, 20 গাড়ি 42,000 টাকা।
আচ্ছা চলো, তোমরা দুখানা অপশন পেয়ে যাচ্ছ, যে যেইটা আগে পাবে সেটা চুজ করে নিয়ে যেতে পারো। এরপরে যে গাড়িটা আছে দেখিয়ে দিই।
সুজুকি অ্যাক্সেস 125, 2022-এর গাড়ি, 22-এর শেষের দিকে আছে, মাত্র 55,000 টাকা, 55।
হ্যাঁ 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 55, 22-এর শেষে। Activa favourite.
Activa 6G, BS6-এর গাড়ি, 2021-এর এন্ডের দিকে গাড়ি আছে, 48,000।
হ্যাঁ হ্যাঁ 48,000 তোমাদের জন্য। আর ম্যাক্সি স্কুটার আগেকার, এখন তো চলে এসেছে অ্যারক্স, তার আগের এটা কত দাম রেখেছে?
একদম। এটা অ্যাপ্রিলিয়া স্ট্রোম মডেল রয়েছে, 150 সিসি স্কুটি, 2019-এর শেষে 20 গাড়ি আছে, 37,000, 37,000 টাকা।
হ্যাঁ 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 37,000 টাকা। ভালো ডিল, যারা চালিয়েছো তারা জানো, আর যারা জানো না তারা চালিয়ে দেখে নাও এসে। স্ক্রিনে নাম্বার চলছে। প্রচুর স্টক দেখালাম আজকে আপনাদের। আর কুন্তল ভাই, দর্শকদের জন্য কিছু বলো।
অবশ্যই ভিডিওটা দেখেছেন, যতটা দাম কমিয়ে বলেছে, অন্য শোরুমে এত দাম কম দেবে না।
হ্যাঁ
তারপরে শোরুমে আসো, আমি আছি, অন টেবিল করে দেবো।
হয়ে যাবে।
তার জন্য শোরুমে মাস্ট ভিজিট করতে হবে,
আর সকল গাড়ির পেপারস অ্যাভেলেবেল আছে একদম, সব রকম কাগজপত্রের মানে নাম ট্রান্সফার থেকে শুরু করে সব রকম পেপার ওয়ার্ক এখানে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
অল পেপারস কমপ্লিট হয়ে যাবে সব রকম। একদম
তাই কি করতে হবে, ভিডিওটা বেশি করে শেয়ার করতে হবে।
ভিডিওটা শেয়ার করতে হবে, বন্ধুদের কাছে ছড়িয়ে যাওয়া, যারা বন্ধুরাও নিতে পারে।
আর ছড়ি, এই তো ভাই আমার ডায়লগ বলে দিচ্ছে, আমাকে আর ওইদিকে যেতে হবে না। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, অন্ধকার হয়ে যাচ্ছে, ভাইকে ওগুলো গোছাতেও হবে আবার।
একদম
তো তোমাদের জন্যই এত কষ্ট করে এগুলো সাজিয়ে তোমাদেরকে সামনে রিপ্রেজেন্ট করা। আর সারাদিন আমাদের এরকম প্রচুর চ্যানেলে ভিডিও এসছে, আরও আসবে। আর আপনাদের ভালোবাসা এরকমভাবেই প্রয়োজন, তাই তো?
একদম
আমি কেন বলবো প্রমোশন এরকমভাবে করবো? হ্যাঁ চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।
একদম।